Sharebusiness twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজও কিন্তু গতকালকের ধারাবাহিকতায় বড় ধরনের সূচকের পতন হয়েছে, পাশাপাশি অধিকাংশ প্রতিষ্ঠানের শেয়ার দর কমেছে, কমেছে লেনদেনের পরিমাণও। কি আতঙ্কে কেন পুঁজিবাজারে এই ধস নামছে, আসলে কারণ এখনো অজানাই। তবে নানা সময়ে যে নানা গুজবে বাজারে পতন হয়, বিশেষজ্ঞরা সেটি বলছেন। আমরা শেষে শুনব বিশেষজ্ঞরা আসলে বাজার নিয়ে কি বলেছেন। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক আশি পয়েন্ট কমে পাঁচ হাজার একশো ষোলো পয়েন্টে নেমে এসেছে। তেত্রিশটি প্রতিষ্ঠানের দর মাত্র বেড়েছে, তিনশো আটাশটি প্রতিষ্ঠানের দর কমেছে এবং পঁয়ত্রিশটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আজ ঢাকার পুঁজিবাজারে লেনদেন হয়েছে চারশো সাতাশি কোটি টাকার, যেখানে এর আগের কার্যদিবসেও ছয়শো ছয় কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ তিনটি প্রতিষ্ঠানের শেয়ার দর হল্টেড হয়েছে। গ্লোবাল ইসলামী ব্যাংকের শেয়ার দর দশ পয়সা বেড়ে দুই টাকায় হল্টেড হয়েছে। আইসিবি ইসলামী ব্যাংকের শেয়ার দর বিশ পয়সা বেড়ে দুই টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে ইউনিয়ন ব্যাংকের শেয়ার দর দশ পয়সা বেড়ে এক টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। আজ ইন্ডেক্স মুভার যে প্রতিষ্ঠানগুলো ছিল, অর্থাৎ যেসব প্রতিষ্ঠানের শেয়ার দরে ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, তার প্রথমেই ছিল ইউসিবি ব্যাংক, তারপর ছিল Pragati insurance, Exim bank, I C B bank, First Security Islami bank, Keya cosmetics, Union bank, Global Islami bank, Summit Alliance port, People's leasing. আজ যেহেতু আমরা বাজারের কিছু তথ্য এবং খবর নিয়ে আলোচনা করব, সেহেতু আমরা অন্যান্য শেয়ারের বিশ্লেষণে যাচ্ছি না। তবে ইন্ডেক্স মুভার যে প্রতিষ্ঠানগুলো, সেগুলোর বরাবরের মতো আমরা তাদের আরএসআই মানগুলো দেখে নেই। আজ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের আরএসআই মান forty nine point zero four, আজ দশ টাকা বিশ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আরএসআই মান তেপ্পান্ন দশমিক আট ছয়, এটা দুই টাকা নব্বই পয়সায় আজ লেনদেন হয়েছে সর্বশেষ। তিন নম্বরে ছিল প্রগতি ইন্স্যুরেন্স লিমিটেড, এ প্রতিষ্ঠানটির আরএসআই মান seventy one point zero one, অর্থাৎ যে প্রতিষ্ঠানের আরএসআই মান সত্তরের উপরে থাকে সেই প্রতিষ্ঠানগুলো ওভারসোল্ড অবস্থায় চলে যায়, অর্থাৎ তখন স্মার্ট বিনিয়োগকারীরা শেয়ারগুলো বিক্রি করে দেন। প্রগতি ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কিন্তু সেটি হয়েছে এবং বিরাশি টাকা আশি পয়সায় আজ সর্বশেষ লেনদেন হয়েছে। এরপর আমরা যে প্রতিষ্ঠানটি দেখব, গ্লোবাল ইসলামী ব্যাংকের আরএসআই মান পঞ্চাশ দশমিক সাত ছয়, আইসিবি ইসলামী ব্যাংকের আরএসআই মান চুয়ান্ন দশমিক ছয় নয়। পরবর্তীতে দেখব কেয়া কসমেটিক্সের আরএসআই মান উনপঞ্চাশ দশমিক তিন শূন্য, পিপলস ইন্স্যুরেন্সের আরএসআই মান বাষট্টি দশমিক পাঁচ সাত, ইউনিয়ন ব্যাংকের আরএসআই মান forty seven point zero nine এবং সর্বশেষ সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড এই প্রতিষ্ঠানটির আরএসআই মান আশি দশমিক শূন্য এক এবং পঁয়ত্রিশ টাকায় সর্বশেষ লেনদেন হয়েছে। অর্থাৎ আরএসআই মান বিবেচনায় ওভারসোল্ড বা ওভারভ্যালিউড অবস্থায় রয়েছে সামিট অ্যালায়েন্স পোর্টের দর। অথচ অনেক ভালো ভালো শেয়ারও রয়েছে যেগুলো কিন্তু তলানিতে পড়ে রয়েছে, বিনিয়োগকারীরা লোকসান গুণে এখন বিধ্বস্ত প্রায়। এখন আমরা দেখব যে খবরটি, সেটা হলো ধারাবাহিক শেয়ার বিক্রিতে নজর এনআরবিসি ব্যাংকের একটি খবর রয়েছে যে শেয়ার বাজারে তালিকাভুক্ত এনআরবিসি ব্যাংকের উদ্যোক্তা পরিচালক সৈয়দ মুনসিফ আলী ধারাবাহিকভাবে নিজের হাতে থাকা শেয়ার বিক্রি করে আসছেন। সর্বশেষ পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে তিনি পূর্ব ঘোষণা অনুযায়ী আরও সতেরো লাখ ছত্রিশ হাজার পাঁচশো তিনটি শেয়ার বিক্রি করেছেন। আজ যেই রিপোর্টটিকে কেন্দ্র করে আমরা একটু আলোচনার চেষ্টা করব যে ধারাবাহিক পতনের শেয়ার বাজার, বিশেষজ্ঞরা বলছেন কারণ খতিয়ে দেখা জরুরি। চলতি অর্থ বছরের শুরুতে শেয়ার বাজারে যে স্থিতিশীলতা ফিরে আসার সুস্পষ্ট ইঙ্গিত ছিল, সেই ধারাবাহিকতায় সেপ্টেম্বর মাস পর্যন্ত সূচক এবং টাকার অঙ্কের লেনদেন বৃদ্ধির নতুন রেকর্ডও সৃষ্টি হয়েছিল। কিন্তু হঠাৎ করেই যেন ছন্দপতন। গত কিছুদিন ধরে বাজারে ধারাবাহিক দরপতন লেগেই আছে। মাঝে মধ্যে বাজার ঘুরে দাঁড়ানোর ক্ষীণ আভাস দিলেও বাস্তবে সেই চিত্র দেখা যাচ্ছে না। এই লাগাতার পতনের কারণে সূচক লেনদেন উভয়ই প্রায় তলানিতে এসে ঠেকেছে। এমত অবস্থায় বাজারের এই ধারাবাহিক দরপতনের নৈপথ্যের গভীর কারণগুলো খতিয়ে দেখা জরুরি বলে মনে করছেন বাজার সংশ্লিষ্ট বিশেষজ্ঞ ও উদ্বিগ্ন বিনিয়োগকারীরা। সাধারণত জুন ক্লোজিংয়ে কোম্পানিগুলো পর্যায়ক্রমে বোর্ড সভার মাধ্যমে ডিভিডেন্ড ঘোষণা শুরু করলে বাজারে ইতিবাচক প্রভাব পড়ে। বর্তমানে অনেক কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করছে এবং আরও অনেক ঘোষণার অপেক্ষায় আছে। এমন পরিস্থিতিতে বাজার ঘুরে দাঁড়ানোই ছিল স্বাভাবিক প্রত্যাশা, কিন্তু বাজারে দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টো চিত্র। এই ধারাবাহিক দরপতনের ফলে একদিকে যেমন বিনিয়োগকারীরা লোকসানের পরিমাণ ক্রমশ বাড়ছে, তেমনি বাজারের প্রতি তাদের আস্থা ও তলানিতে ঠেকছে। তাই বাজারের এই অস্বাভাবিক এবং ধারাবাহিক পতনের মূল কারণগুলো দ্রুত চিহ্নিত করে শেয়ার বাজারের উন্নয়নে যথাযথ ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও নিয়ন্ত্রক সংস্থাকে আর দেরি না করার অবিলম্বে কার্যকর নিতে নেওয়ার আহ্বান জানিয়েছে। অর্থাৎ এই যে দরপতন হলো তার মেসেজগুলো কিন্তু বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ Commission, Dhaka stock exchange, Chittagong stock exchange প্রত্যেককে কিন্তু খতিয়ে দেখা উচিত কেন এই ধরনের ধারাবাহিক দরপতন হচ্ছে, না ইচ্ছাকৃতভাবে কেউ এসব ঘটনা ঘটাচ্ছেন, সেটা কিন্তু জরুরিভাবে দেখা উচিত। কারণ বিনিয়োগকারীদের এখন কিন্তু আর কোনো অস্তিত্বই নেই। যারা এখনও বাজারে রয়েছেন তারা কোনো স্বপ্নই দেখতে পাচ্ছে না, কোথাও কোনো আস্থাই তৈরি হচ্ছে না তাদের। অন্যদিকে আজ আমরা যেই ডিভিডেন্ড সংক্রান্ত নয়টি কোম্পানির যে পর্ষদ সভার তারিখ ঘোষণা করছে সেগুলো জানাচ্ছি যে রংপুর ফাউন্ড্রি এই প্রতিষ্ঠানটি ডিভিডেন্ড ঘোষণা করবে, এএমসিএল প্রাণ, তারপর Unique Hotel, Anwar Galvanizing, Shepherd Industries, Matin Spinning, Evins Textile, E T L, Argon Denims এবং জেএমআই হসপিটাল। এই প্রতিষ্ঠানগুলোর বোর্ড সভা মধ্যে ইউনিক হোটেলের এবং মতিন স্পিনিংয়ের তেইশ অক্টোবর এবং ইভিন্স টেক্সটাইলের বোর্ড সভা হবে ওই দিন বিকেল চারটায়, আর্গন ডেনিমসের তিনটায়। বোর্ড সভা করবে বাইশ অক্টোবর। অন্যদিকে ছাব্বিশ অক্টোবর চারটি কোম্পানি বোর্ড সভা অনুষ্ঠিত হবে, রংপুর ফাউন্ড্রি, তারপরে এরা করবে বিকাল চারটায়। এরপরে রয়েছে এএমসিএল প্রাণ, এই প্রতিষ্ঠানটির পর জেএমআই হসপিটাল এবং আনোয়ার গ্যালভানাইজিং। আনোয়ার গ্যালভানাইজিংয়ের বোর্ড সভায় বার্ষিক ডিভিডেন্ডের পাশাপাশি চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করতে পারে। এই ছিল পুঁজিবাজার সংক্রান্ত আজকের তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।